এই, তুমি মুখ গোমরা করে আছো যে, কি হয়েছে?
মুখ গোমড়া করে বসে থাকবো না তো কি করব?
কেন, আমি আবার কি করলাম?
তোমাকে কত করে বললাম পোলার চাল, হুইল পাউডার, গোসলের সাবান সব কিছু ফুরিয়ে গেছে, বাচ্চাটা সবসময় নুডলস খায়, কিন্তু তুমি মোটে কালেই কথাটা শুনলে না।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আর চিন্তা করতে হবে না, কেননা আমাদের মহল্লায় এসে গেছে নিত্য প্রয়োজনীয় ভ্রাম্যমাণ প্রচার গাড়ি।
কি বললে, প্রচার গাড়ি? এটা আবার কোথায়?
আরে তুমি তো কোনো খোঁজই রাখো না। আমাদের এলাকায় এসেছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের পাইকারি বাজার।
তাহলে তো দারুণ ব্যাপার।
হুম হুম তাদের কাছে নাকি ন্যায্য মূল্যে সব রকমের আইটেম পাওয়া যায়। ন্যায্য মূল্যে বিম সাবান, পোলার চাল, সুগন্ধি সাবান এবং নানা ধরনের পণ্য পাইকারি পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে চলো যাই প্রচার গাড়ি থেকে কম দামে পোলার চাল, হুইল পাউডার, গোসলের সাবান, ভীম সাবান আর নুডলস কিনে নিয়ে আসি।
সুখবর, সুখবর, সুখবর!
এসে গেছে ভাই আপনার হাতের কাছেই পাইকারি দামে নানা ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য।
হ্যাঁ ভাই, এখানে পাচ্ছেন ন্যায্য মূল্যে পাইকারি দামে এক কেজি পোলার চাল মাত্র নব্বই টাকা এবং আড়াই কেজি দুই শত বিশ টাকা। হুইল পাউডার দুই প্যাকেট মাত্র এক শত টাকা। সুগন্ধি গোসলের সাবান এক পিস তিরিশ টাকা, চার পিস মাত্র একশো টাকায়। ভাবা যায়, একশত টাকায় পাঁচ পিস সুগন্ধি সাবান পাওয়া যায়।
জি হ্যাঁ ভাই বোন বন্ধু, আমাদের কাছে পাচ্ছেন পাইকারি দামে নানা ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য। এক কেজি পোলার চাল মাত্র নব্বই টাকা, আড়াই কেজি দুইশো বিশ টাকা, হুইল পাউডার দুই প্যাকেট মাত্র একশত টাকা, সুগন্ধি গোসলের সাবান এক পিস তিরিশ টাকা, চার পিস মাত্র একশত টাকা, কাপড় কাচা বল সাবান পাঁচ পিস মাত্র একশত টাকা, ভীম সাবান এক পিস তিরিশ টাকা, দুই পিস মাত্র পঞ্চাশ টাকা। আরও পাচ্ছেন নুডলস এক প্যাকেট মাত্র তিরিশ টাকা, দুই প্যাকেট পঞ্চাশ টাকা।
ন্যায্য মূল্যে পাইকারি দামে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় পণ্য। এক কেজি পোলার চাল মাত্র নব্বই টাকা, আড়াই কেজি দুইশো বিশ টাকা। হুইল পাউডার দুই প্যাকেট মাত্র একশো টাকা। সুগন্ধি গোসলের সাবান এক পিস তিরিশ টাকা, চার পিস মাত্র একশো টাকায়। একশো টাকার আইটেম নিয়ে থাকছি কাপড় কাচা বল সাবান পাঁচ পিস মাত্র একশো টাকায়, বিম সাবান এক পিস তিরিশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা, নুডলস এক প্যাকেট তিরিশ টাকা, দুই প্যাকেট পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, পাইকারি দামে সংগ্রহ করুন আমাদের প্রচার গাড়ি থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য।
তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। চলে গেলে কিন্তু আর পাবেন না।
হ্যাঁ ভাই, চিন্তা ভাবনা ছেড়ে দিন, পাইকারি দামে ন্যায্য মূল্যে পণ্য নিন।